হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি তিলডাঙ্গা। তিলডাঙ্গা দক্ষিণ খুলনার ঐতিহ্যবাহী একটি স্থান। এটি সুন্দরবনের কোল ঘেঁষে অবস্থিত তিলডাঙ্গা মা কালীর মন্দির। দাকোপ জেলার কোল ঘেঁষে, মানে দাকোপ জেলায় অবস্থিত হয় এই পূজাটি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হাজার হাজার দর্শনার্থীর ভিড় লেগে আছে। এই পূজাকে ঘিরে অনেক দোকানপাট থেকে শুরু করে অনেক অনেক ভক্তবৃন্দ এই পূজায় অংশগ্রহণ করেন। আপনারা সেটা ভালোভাবে দেখতেই পারছেন। এখানে হাজার হাজার দর্শনার্থীর ভিড় হয়। এটি খুব জাগ্রত কালী মন্দির, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হাজার হাজার দর্শনার্থীর ভিড় লেগে আছে। আমরা অনেক ঠেলাঠেলি করে মায়ের মুখটি দেখতে পেয়েছিলাম, তো ক্যামেরা ঘোলা হওয়ায় ভালো করে ভিডিও করতে পারিনি। ভিডিও করার পর আমরা চলে এসেছি। এখন আমরা মন্দিরের ভিউটা নিয়ে নিচ্ছি। এবার আমরা আস্তে করে মাঠের দিকে রওনা দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত কিছু, কত রকমের দোকানপাট, খাবার, কসমেটিক্স, আরও অনেক অনেক খাবারের দোকান, অনেক কিছুর দোকান উঠেছে। এখানে পাওয়া যায় নাকি এখানে এই পূজাকে কেন্দ্র করে বিভিন্ন রকমের দেখতে পাচ্ছেন ফুলের দোকান, ঘড়ির দোকান, মেয়েদের কসমেটিক্সের দোকান, বাচ্চাদের খেলনার দোকান, এছাড়াও আছে এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক দোকান বসে। এই পূজাকে কেন্দ্র করে এক রাত্রেই লাখ লাখ টাকার কেনা বেচা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন তার প্রমাণ। এখানে দেখতেই পাচ্ছেন প্রায় 1000-এর মতো দোকান আছে। আমি গুনে শেষ করতে পারিনি, সারা রাত ধরে দোকান গুনেছি তাও শেষ করতে পারিনি, এত দোকান আছে। আপনারা সেটা নিজের চোখেই দেখছেন। তো এখন আমরা মেয়েদের গলির দিকে যাচ্ছি। আমরা এখানে এসে দেখি শাড়ি বিক্রি হচ্ছে পিস 300 টাকা করে।
আচ্ছা।
আরও মেয়েদের গলি হওয়ায় চাপটা একটু বেশি ছিল। এর পথে দেখা হলো মাসিদের সাথে। এরপর আমরা আমাদের গলা ভিজানোর জন্য একটু চা পান করে নিলাম। চাটা দাম নিয়েছিল 30 টাকা করে। খেতেও ছিল খুব সুস্বাদু। এটাকে বলা হয় মটকা চা, যেমনই সুস্বাদু তেমন টেস্ট। আমরা তাই চা খাওয়ার পর বেরিয়ে পড়লাম আবার বাজার দর্শন করতে। আপনারা দেখতেই পাচ্ছেন কত দোকান এসেছে। আমরা এই এবার একটু মিষ্টি খেয়ে নিলাম। পূজায় এসে মিষ্টি মুখ হবে না সেটা কি কখনো হয়?
আমরা এখন অবস্থান করছি মন্দিরের সামনের দিকটাতে। আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার লোক এখানে তাদের নিজেদের জায়গা দখল করে বসে আছে, যে যা এমন পারছে বসে আছে। এখানে এই যে সামনে মায়ের সামনে এখানে পাঠা বলি দেওয়া হয়। এই যে দেখেন, এই পাঠা বলিকে কেন্দ্র করে অনেক লোকের ভিড়, দেখেন অনেক চাপ। এখানে প্রায় এবছর 513টা পাঠা বলি হয়েছিল। এটা ভক্তদের মানত করা পাঠা। লোকের ভিড় থাকায় আমরা ওখান থেকে দেখতে পারিনি, তাই আমরা বাইরে এসে পর্দা থেকে দেখে নিলাম কিভাবে বলিটা হয়। জীবনে প্রথম দেখলাম। পূজাকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে দর্শনার্থীরা এসে বসে আছে, তাদেরই এক অংশ আমরা ক্যামেরায় ধারণ করেছি। এই যে দেখেন, যে যেমন পেরেছে বসে আছে। আমরা মন্দিরে ঢোকার পর থেকেই মন্দিরের আলোকসজ্জা দেখে জাস্ট মুগ্ধ হয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে দেখলে কি সুন্দর দৃশ্যটি লাগছে। তো আমাদের যেতে যেতে রাত হয়ে গেছিল, তাই বেশি ভিডিও করতে পারিনি। আমাদের প্রচেষ্টা ছিল মন্দিরের পুরো ভিউটা আপনাদের সাথে শেয়ার করা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না এবং কমেন্টে জয় মা লিখবেন।